গুঞ্জন উঠেছে শাকিব খান নাকি আবারও বুবলির সাথে সখ্যতা গড়িয়ে উঠেছে এবং বুবলির বাসায় নাকি শাকিব খান থাকছে। এবার এই কথা গুঞ্জন হিসেবে উড়িয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস এবার সবকিছু খোলাসা করলেন সাংবাদিকদের সামনে। একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন নায়িকা অপু বিশ্বাস। সেখানে আমরা অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেছিলাম যে আমরা শুনতে পাচ্ছি যে শাকিব খান নাকি আবারও বুবলির সাথে মেলামেশা করছেন, আপনার সাথে আর কোনো রকম সম্পর্ক নাকি শাকিব খান রাখতে চায় না। এমনকি আরো শোনা যাচ্ছে যে শাকিব খান নাকি বুবলির সাথে তাদের বাসায় রাত কাটায়। এই কথাগুলো আসলে কতটুকু সত্য আপনি একটু যদি বলতেন। তখন অপু বিশ্বাস হাসতে হাসতে বলেন যে দেখুন, সাংবাদিকদের কাজই হলো ভুলভাল সব সংবাদ প্রচার করা, কিন্তু কোনটা ভুল কোনটা সঠিক সেগুলো না জেনে চটপটা একটি টাইটেল দিয়ে শুধু ভিউ বাড়ানোর জন্য এসব মন গড়া কথা বলে থাকে। অপু বিশ্বাস বলেন যে একটা কথা আমি আপনাদের বলবো যে শাকিব আমাকে এতটাই ভালোবাসে যে সেটা সে আবারও আমাকে প্রমাণ করে দিয়েছে। শাকিব যে বুবলির বাসায় যায় আমিও এই কথাটি শুনেছিলাম। আমি ভুল বুঝেছিলাম শাকিবকে। আমি শাকিবের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, যার কারণে শাকিব অনেক অস্থির হয়ে গিয়েছিল। আমি যখন শুটিংয়ে ছিলাম শাকিব আমাকে এতবার ফোন করেছে যে আমার ডিরেক্টর আমাকে ডাক দিয়ে বলে, আপনি শাকিব খানের ফোনটি একটু রিসিভ করুন, না হয় সে পাগল হয়ে যাবে। তখন আমি ব্যস্ত থাকা অবস্থায়ও শাকিবের ফোন রিসিভ করি। ফোন ধরার পরে শাকিব এতটাই কান্না করেছিল যে প্রায় পাঁচ মিনিট ধরে সে কান্নাই করতেছিল। পরে আমাকে বলল, তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝো না, আমি কখনোই বুবলির কাছে যাব না। এটা সাংবাদিকদের একটি মারপ্যাচের মধ্যে আমাকে ফালানো হয়েছে। আর তুমি বা মিডিয়ার কথা কেন বিশ্বাস করো? আমাকে তো ফোন করে জিজ্ঞেস করতে পারতে, আমি কি বলি সেটা তো শুনতে। তুমি তো জানোই আমি শুটিং এর কাজে এইখানে ওখানে থাকি, আমি বুবলির বাসায় কেন থাকবো? আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, আমি বুবলির বাসায় যেয়ে রাত কাটাবো। তখন অপু বিশ্বাস সাংবাদিকদের বলে, আপনাদের যদি এসব কথা বিশ্বাস না হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ চেক করে দেখুন শাকিবের সাথে আমার দিনে কতবার কথা হয়। এমনকি শাকিবের সঙ্গে আমার কথা বলতে বলতে কখন যে সময় কেটে যায় সেটাও আমি বুঝি না। এইমাত্র শাকিবের সাথে কথা বলে ফোন রাখলাম, কিছুক্ষণ পর আবারও শাকিব ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলে। আর এদিকে আপনারা মিডিয়ার মানুষ বলছেন শাকিবের সাথে নাকি আমার কোনো সম্পর্ক নেই, শুধু বুবলির সাথেই সম্পর্কে আছে। এটা একদমই ভুয়া এবং বানোয়াট সংবাদ। আপনারা কখনোই অন্যের কথায় কান দিবেন না। আগে ভালোভাবে যাচাই করবেন শাকিবের মধ্যে কি চলছে বা শাকিব আর আমার মধ্যে কি চলছে, তারপরে আপনারা নিউজ করবেন। আপনারা আমাদের সঙ্গে কথা বলে তারপরে ডিসাইড করবেন কি লিখবেন আর কি লিখবেন না। কারণ অন্য একটি পক্ষ চায় যে আমার আর শাকিবের মধ্যে একটি ফাটল ধরুক, আমরা যাতে সুখে আর সংসার না করতে পারি। আপনারা তো জানেন আমরা বর্তমানে খুব সুখেই সংসার করছি, শাকিবের বাসায় আমি থাকছি। তো দর্শক বন্ধুরা, শাকিব আর বুবলির কোনো সম্পর্ক নেই এবং অপুর সঙ্গে সম্পর্ক আরো গাঢ় হয়েছে। তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।